এটা এটা আপনাদের নিজেদের, আপনার আপনার বলবেন না, আওয়ামী লীগের বলেন।
আপনার পতন ঘটিয়েছে, আপনার শাস্তি চায়।
আপনি যেরকম একটা হত্যা মামলায় আসামি হয়ে আছেন, ঘুরে বেড়াচ্ছেন, টকশো করছেন, সেরকম আওয়ামী লীগও ইলেকশন করার অধিকার রাখে। সেদিন আওয়ামী লীগ যেতে পারবে না ইলেকশনে।
অন্য প্রক্রিয়ার সাথে আরেকটা প্রক্রিয়া মিশে, আপনার সমস্যা আছে, সমস্যা আছে মাথায়, আর কোনো জায়গা না।
সমস্যা সমস্যা আপনাদের হচ্ছে ক্ষমতায়, আপনার আপনাদেরও সমস্যা তাই হয়েছে ক্ষমতা পেয়ে।
পচন ধরেছে, পচন ধরেছে শরীরে। দালালি করবেন না, আমি বলি আওয়ামী লীগের দালালি করবেন না, বসে বসে আওয়ামী লীগের দালালি করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না।
হ্যাঁ, আওয়ামী লীগের দালালি না, আপনি ঠিক মতো কথা বলেন।
আপনারা অনেক দালালি করেন, স্পষ্ট দালালি করেন।
বো গায়ে লাগ, নিজেরটা লাগলে তখন লাগে।
আপনার লেগেছে গায়ে, দলটা করলে লাগে না, আমার ব্যক্তিগত বলছেন লাগবে না।
শেখ রবিউল আলম ভাই, জনগণের পালস বুঝতে পারা না পারার যে প্রসঙ্গ, যখন অভিযোগ অথবা প্রশ্ন রাজনৈতিক দলের দিকে, জুলাই গণঅভ্যুত্থানের প্রেক্ষাপটে রাজনৈতিক জনগণের পালস কি রাজনৈতিক দলগুলো বুঝতে পারছে নাকি এখনো সে পুরনো সংস্কৃতির নানাভাবে কিন্তু তার উত্থান আমরা লক্ষ্য করি?
সেটা তো রাজনৈতিক দলগুলি পরিশুদ্ধ হবে, পরিবর্তিত হবে, বিদ্যমান পরিস্থিতি, সম্ভাব্য পরিস্থিতি সে বুঝে রাজনীতি করবে। এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের পরামর্শ অনুসরণ করবে না। পালসকে বুঝে, সেটা ভোটে গেলে বোঝা যাবে কে পালস বুঝতে পেরেছে, কার উপর জনগণ আস্থা রেখেছে।
জি,
আনিস আলমগীর ভাইয়ের একটা কথা আমাকে খুব ব্যথিত করেছে। ফ্যাসিবাদের পতিত শক্তি রাজনৈতিক শক্তি হিসেবে উনি এখনো বিবেচনা করছেন। ফ্যাসিবাদের পতিত শক্তি রাজনৈতিক শক্তি নয়, এবং তার অংশগ্রহণ নিশ্চিত করা মানে ইনক্লুসিভ নির্বাচন নয়, মনে রাখা দরকার। দ্বিতীয়ত হচ্ছে পাঁচই আগস্টের পর কথিত একটি রাজনৈতিক দলের যে পতন হয়েছে, আনিস আলমগীর ভাইরা সেটা ধারণ করেন না, করেন না। আপনি শুনেছেন গণ অভ্যুত্থানে সরকারের পতন হয়, পতনের পর ক্ষমতাচ্যুত হয়, কিন্তু রাজনীতি ছেড়ে দেশ ছেড়ে ভেগে যায় শুনেছেন নাকি? যারা রাজনীতি ছেড়ে দেশ ছেড়ে ভেগে চলে গিয়েছেন তাদের নির্বাচনে রাখতে হবে, এই দায় জনগণ নিয়েছে নাকি? সেই জন্য সংগ্রাম হয়েছে নাকি? অতএব ইনক্লুসিভ নির্বাচন কি জনগণ তা জানে। হ্যাঁ, নির্বাচন ব্যবস্থাপনায় আওয়ামী লীগ হস্তক্ষেপ করেছে, নিয়ন্ত্রণ করেছে, দখল করেছে, বিধায় তো পতিত শক্তি হয়েছে। নতুবা আওয়ামী লীগের মতো এক সময়কার প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে দেশ ছাড়তে হবে কেন? অতএব সেগুলি ইনক্লুসিভ নির্বাচন ছিল না। এখন যেটা হচ্ছে জাতীয় ঐক্যবদ্ধভাবে ইনক্লুসিভ নির্বাচনের দিকে যাচ্ছি। ওকে, একবার একটি রাজনৈতিক দল তার বিচারিক প্রক্রিয়ার মধ্যে ঢুকে গিয়েছে, আওয়ামী লীগের বিচার দাবি হয়েছে, আইন করা হয়েছে, বিচার হবে, ট্রায়াল ফেস করবে, তারপর রাজনীতিতে বৈধ হলে রাজনীতি করবে, নির্বাচন করবে, সবই করবে।
কেন তার আগে কেন হবে না? বিচার হওয়ার না, বিচার হওয়ার আগে কিভাবে বিচার হয়ে যাবে?
এত উদ্বিগ্ন হলেন কেন? কেন হবে? আপনি তো ভেঙে গেছেন, পালিয়ে গেছেন, আপনার রাজনীতি মানুষ বর্জন করেছে, আপনার পতন ঘটিয়েছে, আপনার শাস্তি চায়, আপনার রাজনীতি নিষিদ্ধ চায়।
এটা এটা আপনাদের নিজেদের, আপনার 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 বলবেন না, আওয়ামী লীগের বলেন।
আওয়ামী লীগ না, ওই যে আপনারা যাদের গোত্রদাহ হয়, গায়ে লেগে যায়, মায়া কান্না আসে, তাদের জন্য বলছি, এত সহজে এভাবে নিয়ে না। ওকে, শামীম হায়দার পাটোয়ারির সাথে আমি একমত।
ক্ষমতা পেলে লেকচার চেঞ্জ হয়ে যায়, আমরা জানি সব।
আমি বলি শামীম হায়দার পাটোয়ারির সাথে আমি একমত। আপনি যদি প্রতিযোগিতাপূর্ণ গণতন্ত্র চান, আপনি যদি ধরেন উদার গণতন্ত্র চান, গণতন্ত্র যদি নিজের পক্ষে না নেন, ওই জায়গাগুলি থাকতে পারলে ভালো হতো, বিশেষ করে সংবিধান সংশোধনের জায়গায়। হ্যাঁ, ফ্যাসিবাদী তো সবসময় দোসর চায়, আবার দোসর পায়ও। আপনি যদি এভাবে বলেন যে জাতীয় পার্টির সহযোগিতা ছিল বিধায় sheikhhasina দ্রুত ফ্যাসিস্ট হয়েছে, আর নাহলে তার ফ্যাসিস্ট হওয়াটাই দুরূহ হতো, সেভাবে দেখলে তো বলা যায় জাতীয় পার্টির সহযোগী, কারণ আওয়ামী লীগ ফ্যাসিস্ট হতে সর্বাত্মক সর্বাত্মক ভূমিকা পালন করেছে, সর্বাধিক ভূমিকা পালন করেছে। যুক্তি থাকতে পারে অনেক জায়গায়, কিন্তু আমি বলছি যে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে দুঃশাসন থেকে মুক্ত পাওয়ার জন্য। সুশাসন প্রতিষ্ঠিত করতে হলে রাজনৈতিক দলগুলি বৃহত্তর সাথে একমত হবে, জাতীয় স্বার্থে একমত হবে, ভিন্ন আদর্শ, ভিন্ন মূলনীতি, ভিন্ন ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক প্রতিযোগিতা করবে, সেদিকে আমরা এগোচ্ছি। আরেকটা কথা বলা দরকার, জনগণের প্রশ্ন।
এবং সেই সেই সরকার পাঁচ বছর থাকতে পারবে?
জি,
সেই সরকার পাঁচ বছর থাকতে পারবে?
পারবে কিনা সেটা জনগণ নির্ধারণ করবে, সরকারের সফলতা নির্ভর করবে, সরকার জন আকাঙ্ক্ষা ধারণ করছে কিনা, জনসমৃদ্ধি নিশ্চিত করছে কিনা, জনগণের কাছে দায়বদ্ধ থাকছে কিনা, এবং জনগণ অবাধে তার যোগ্য প্রার্থী নির্বাচিত করতে পারছে কিনা।
ও ঠিক আছে, আমরা এটা দেখে নেবো আর কি।
কেন থাকতে পারবে না? কেন থাকতে পারবে না? হাসিনার পতনের আগে এর আগে থেকেছে না?
যেই কারণে হাসিনা থাকতে পারে নাই সেই কারণে পারবে না।
আমি বুঝিনি আপনার কথা।
যেটা ইনক্লুসিভ ইলেকশন করে নাই বলে হাসিনা থাকতে পারে নাই, সেরকম ইনক্লুসিভ ইলেকশন হয় নাই বলে জনগণ রাখবে না।
না না, আপনি ইনক্লুসিভ নির্বাচন মানে হাসিনার অংশগ্রহণ ভাবছেন, এটাই তো সমস্যা আপনার।
হাসিনার না, সব রাজনৈতিক দলে, সব রাজনৈতিক দলে জাসদ জাসদ জাতীয় পার্টি দিতে পারছে না।
হ্যাঁ, তাই তো মনে করছেন। আওয়ামী লীগের কেন আর কাকে বাধা দিয়েছে? আর কারো তো বাধা নয়। কে বলেছে আপনাকে? এখনো পর্যন্ত সে সিদ্ধান্ত হয়নি।
কে বলেছে মানে? তো আপনি সিদ্ধান্ত আটকে রাখছেন কেন?
এক রাজনৈতিক দলগুলির দাবি আছে, আমি আপনাকে বলি রাজনৈতিক দলগুলির দুই একটি রাজনৈতিক দলের দাবি আছে।
আপনি সিদ্ধান্ত আটকে রাখছেন কেন? ইলেকশনের আছে সত্তর দিন নাই, আপনি আটকে রাখছেন কেন?
কে বলেছে পারছে না? কোথায় পেলেন আপনি এটা?
আপনি সিদ্ধান্ত আটকে রাখছেন কেন? আপনি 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 আদালতে গিয়েছেন, একজনকে বিচার করবেন, বিচারের আগে আপনি ফাঁসি কিভাবে দেন?
মন গড়া কথা বলবেন না। কে বলেছে পারছে না? কে বলেছে বলেন আপনি? আওয়ামী লীগ ছাড়া আর কারো নির্বাচন করতে পারবেন এই সিদ্ধান্ত হয়েছে?
আপনি বিচারের আগে ফাঁসি কিভাবে দেন সেটা বলেন আগে।
কাকে
বিচারের আগে ফাঁসি কিভাবে দেন
কাকে বিচারের আগে ফাঁসি দিচ্ছে?
আওয়ামী লীগকে?
কোথায় কে ফাঁসি দিল?
ওই আপনি ইলেকশন করতে পারবেন না মানে কি? আপনি রাজনৈতিক দল ইলেকশন করতে পারবে না
তা আপনি জানেন তো ট্রায়াল চলাকালীন সময়, আপনি জানেন একটা রাজনৈতিক দল ট্রায়াল চলাকালীন সময় তার রাজনীতি ওপেন রেখে ট্রায়াল হয় নাকি?
কেন? হবে না কেন?
কোথায় পেয়েছেন এটা?
হবে না কেন?
আপনি অপরাধ করেছেন, আপনি অপরাধ করে আপনি ধরেন আইনের আশ্রয় না নিয়ে আইন ফেস না করে বাইরে থাকতে পারেন নাকি?
হ্যাঁ, আপনি ব্যক্তিগত আক্রমণ করতে চাই না, আপনাকে আপনার উদাহরণ দিয়ে বলি, আপনি একটা মামলা ফেস করছেন, ঠিক আছে?
জি জি
তো এখন কি আপনি জেলে ঢুকে থাকবেন বা আপনার ফাঁসি হয়ে যাবে?
না, আমি তো জেলে, আমি আদালত কর্তৃক জামিন প্রাপ্ত।
তো সেই আওয়ামী হ্যাঁ, তো সে একই কারণে আওয়ামী লীগের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
আপনি তো এখনো তো আদালতে যান নাই, আপনি এখনো আদালত ফেস করেন নাই, এখনো ফেস করেন নাই, এখনো ফেস করেন নাই।
আপনি যেরকম একটা হত্যা মামলায় আসামি হয়ে আছেন, ঘুরে বেড়াচ্ছেন, টকশো করছেন, সেরকম আওয়ামী লীগও ইলেকশন করার অধিকার রাখে।
হুম, হ্যাঁ,
যেদিন তার বিচার হয়ে যাবে সেদিন আওয়ামী লীগ যেতে পারবে না ইলেকশনে।
আপনি একটা একটা অন্য প্রক্রিয়ার সাথে আরেকটা প্রক্রিয়া মেশাতে আপনার সমস্যা আছে, সমস্যা আছে মাথায়, আর কোনো জায়গা না।
সমস্যা সমস্যা আপনাদের হচ্ছে ক্ষমতায়, আপনার আপনাদের সমস্যা তাই হয়েছে ক্ষমতা।
পচন ধরেছে, পচন ধরেছে শরীরে। দালালি করবেন না, আমি বলি আওয়ামী লীগের দালালি করবেন না, বসে বসে আওয়ামী লীগের দালালি করবেন না, মানুষকে বিভ্রান্ত করবেন না।
হ্যাঁ, আওয়ামী লীগের দালালি না, আপনি ঠিক মতো কথা বলেন।
আপনারা অনেক বিভ্রান্ত করেন এই টকশোগুলিতে এসে, আপনারা করেন বিভ্রান্তি, করবেন না।
আওয়ামী লীগের দালালির কি আছে? আওয়ামী লীগের দালালির করার কি আছে? সত্য কথা বললে দালালি হয়ে যায়।
কেন?
জি না, আমরা শুনবো,
এটা ন্যায্য
ও আপনি যখন
আমরা শুনবো আনিস ভাই।
কথা।
ইনক্লুসিভ ইলেকশন করবেন না,
পতিত শক্তির জন্য কান্না পাচ্ছে আপনার কাছে, এটা ন্যায্য কথা, এটা ন্যায্য কথা।
ও জি ন্যায্য কথা, জি ন্যায্য কথা। আপনার দল যখন ইলেকশন করতে পারে নাই তখনও বলেছিলাম ইলেকশন ঠিক হয়নি।
বাংলাদেশের ইনক্লুসিভ নির্বাচনে প্রশ্ন তোলেন, আওয়ামী লীগের আমলে বিএনপি অংশ নিতে পারি না, আর এখনকার আওয়ামী লীগ অংশ নিতে পারছেন, দুটি এক, দুটি এক।
হ্যাঁ, তখনও বলেছি ইলেকশন ইলেকশন বিএনপি যখন আসে নাই তখনও বলেছি বিএনপি কে ছাড়া ইলেকশন ঠিক হয়নি।
এইগুলি করে তো বিভ্রান্ত করেন আপনারা, দালালি করেন, স্পষ্ট দালালি করেন।
না,
আপনারা বড় দালালি করছেন,
এটা হলো আপনাদের চরিত্র, চরিত্র
আমরা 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 শুনবো
দালালি করার কি
আপনাদের,
আনিস ভাই, আনিস ভাই
আছে?
দালালি করে আপনাদের চরিত্র।
আপনার আপনার আপনার
আপনি একদলীয় কথাবার্তা
এই দেশকে
আপনার আলোচনা শুনবো।
বলছেন।
রবি ভাই আপনি শেষ করুন।
বিভ্রান্ত করছেন মিডিয়াতে এসে আপনি, আপনারা।
আনিস ভাই আমরা শুনবো, আনিস ভাই আমরা শুনবো, এক এক করে আমরা শুনি।
হ্যাঁ আপনারা
আমি এক পক্ষে শেষ করি।
না না, আপনি আপনি বলুন, এরপর আনিস ভাইয়ের কথা আমরা শুনবো।
এক জায়গায় ছিলেন, দর্শকের একটা প্রশ্ন ছিল, দর্শকের প্রশ্ন ছিল, দর্শকের প্রশ্ন ছিল কি, হানা ভোটে কি লাভ?
জি
হানা ভোটে দর্শকের লাভ আছে। লাভটা কি? জনগণ সার্বভৌম সংবিধান অনুসারে, কিন্তু মনে রাখা দরকার জনগণ তার এই সাংবিধানিক ক্ষমতা, মানে তার সার্বভৌম ক্ষমতা সংবিধানের মাধ্যমে প্রয়োগ করে। এখানে সংবিধানের মৌলিক জায়গায় সংস্কার হচ্ছে, তার মানে জনগণ একটা রাষ্ট্রবান্ধব এবং জনবান্ধব সংবিধান পাচ্ছে এই হানা ভোটের মাধ্যমে, যার ফলে হানা ভোটের মধ্যে জনকল্যাণ আছে, রাষ্ট্রের স্বার্থ আছে, এটাই হচ্ছে তার লাভ। আরেকটা কথা বলে রাখা ভালো, জনগণ সবকিছু বুঝবে না, বুঝার জন্য জনগণ জন্মায় নাই। এই জন্য সে সংসদে তার নির্বাচিত প্রতিনিধি পাঠায়, যে বোঝে, একটা যোগ্য প্রার্থী পাঠায়, প্রতিনিধি পাঠায়, সংসদে সে তার প্রতিনিধিত্ব করে। সংসদে যদি প্রতিনিধিত্ব করতে পারত, সংসদে যদি আগে পাশ হতো এই জুলাই সনদ, পরে যদি অধিকতর অনুমোদনের জন্য জনগণের কাছে যেত, জনগণের এত বুঝার প্রয়োজন হতো না।
জি জি
কিন্তু বৃহত্তর স্বার্থে যেহেতু একটা ব্যত্যয় ঘটেছে, আমি আবারও বলি, দেশের স্বার্থে, জাতির স্বার্থে এটাকে সফল করতে হবে এই গণভোট এবং এই সংস্কার।
জি রবি ভাই, রবি ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আনিস ভাইয়ের আলোচনা আপনার কাছে শুনবো। একজন দর্শক অপেক্ষা করছেন, প্রশ্নটা নিয়ে আমি আপনার কাছে ফিরছি। প্রিয় দর্শক কে আছেন, পরিচয় দিয়ে প্রশ্ন করুন। জি, সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে। দর্শক, আনিস ভাই আপনি যা বলতে চাচ্ছিলেন এবার বলুন।
না, আমার সাথে রবিউল আলমের কোনো বিরোধ নেই। যেটা কথার কথা হচ্ছে সেটা হচ্ছে যে রাজনৈতিক দল যদি ইলেকশন না করতে পারে তাহলে আমরা তাকে বিচার করে তারপরে আমরা এটা তাকে নিষিদ্ধ করে দেব। কিন্তু বিচারের আগে আমি তো বলতে পারি না। যেটা রবিউলকে আমি তার নিজের ক্ষেত্রে বলছি, উনি ইলেকশন করবেন, ওনার বিরুদ্ধে কিন্তু খুনের মামলা আছে, তো তাহলে কিভাবে উনি করেন? তো এরকম আওয়ামী লীগ একটা দল,
এই যে আপনি না জেনে বললেন, মামলা থাকলেই বিচার নির্বাচন করতে বাধা নেই, আপনি তো এটা জানেন না।
তো মামলা থাকলে আওয়ামী লীগ ঘরে বসে যাবে কেন রে ভাইয়া? আওয়ামী লীগ কেন?
এই সমস্যা তো এই জায়গায়, না জেনে বিশেষজ্ঞ হয়ে যান, এটাই প্রবলেম।
তো একই কথা তো। ব গায়ে লাগ, নিজেরটা লাগলে তখন লাগে।
আপনার লেগেছে গায়ে, দলটা করলে লাগে না, আমার ব্যক্তিগত বলছেন লাগবে না।
হ্যাঁ, আমার কেন লাগবে? আওয়ামী লীগকে আপনি আওয়ামী লীগকে আপনি আওয়ামী লীগকে আপনি ফাঁসি দিয়ে দেন, আওয়ামী লীগকে ফাঁসি দিয়ে দেন না, আওয়ামী লীগ আমার কি টাকা পড়ছে?
আপনি একটা দলের চামচামি করেন, সেটা বললেই আপনার লেগে যায়। একটা দলের চামচামি করলেই লেগে যায় আপনার, আর আপনি ব্যক্তিগত আক্রমণ কথা বলবেন, আমার লাগবে না।
কিন্তু কিন্তু সত্য কথা বলতে হবে, সেটা আপনি বলেন আর কে বল কে থাকে আমার এটা দেখার দায়িত্ব না। আপনি যে বিচারের কথা বলতেছেন সে বিচারের বিচারের কথা বলেছি, আইনের কথা বলেছি। আপনি একটা রাজনৈতিক দলের বিচার না করার আগে তাকে নিষিদ্ধ কিভাবে করে দেন, তাকে ইলেকশন করতে কিভাবে নিষেধ করেন? আপনি তাহলে নিজের ক্ষেত্রে কিভাবে ইলেকশন করবেন? আপনি তাহলে কিভাবে টকশো করছেন? একই কথা।
আর আশ্চর্য কথা, আমি তো আইনের আশ্রয়ে আছি, প্রক্রিয়া অনুসরণ করছি।
তারা ওকে আপনি অনুসরণ করছেন,
আপনি ট্রায়ালে আছেন, ট্রায়ালে থাকাকালীন একটি রাজনৈতিক দল, ফ্যাসিবাদী শক্তি, পালিয়ে যাওয়া শক্তি, রাজনীতি অবৈধ, জনগণ কর্তৃক প্রত্যাখ্যিত।
হুম হুম
সেটা আপনার বয়ান, সেটা অবশ্যই আপনার বয়ান।
আমার বয়ান হবে কেন? এটাই ন্যায্য বয়ান, এবং সেইটা ধারণ করেই অস্থায়ীভাবে নিষেধ করা হয়েছে।
একটা প্রশ্ন আমি করতে পারি আনিস ভাইয়ের কাছে?
জি প্রশ্ন জি করুন।
আনিস ভাইয়ের কাছে একটা প্রশ্ন করি,
না আমরা শুনবো। জি আপনি জি
আপনি আবার রাজনৈতিক বৈধতা চান,
আমি একটা প্রশ্ন করি
রবি ভাই, রবি ভাই আমরা শুনবো, রবি ভাই, রবি ভাই আমরা শুনবো, রবি ভাই আমরা
আপনি রাজনৈতিক বৈধতা চান, আবার
একটু একটু রবিউল
দেশ
শুনবো, রবি ভাই,
ভাই,
ছেড়ে পেলে গেছেন, ভাগিয়ে গেছেন, রাজনৈতিক বৈধতা চান।
রবি ভাই, রবি ভাই, রবি ভাই প্লিজ,
ভাই চিৎকার দিয়ে
রবিউল
রবি ভাই প্লিজ আমরা শুনবো আপনাকে।
দিয়ে ভাইরাল হওয়ার দরকার নাই, ঠিক আছে?
জি তারিক ভাই কি প্রশ্ন করতে চান? জি বলেন।
আনিস ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই যে একজন লোক এখানে আমাদের ছয় জনের জন্য ডিনার সার্ভ করা হলো, একজন তিনজনের ডিনার একাই খেয়ে ফেললো।
হুম হুম
এখন পরবর্তী সময়ে যখন আবার ডিনার সার্ভ করার প্রশ্ন আসবে, যে তিনবার একটা খেয়ে ফেলছে তাকেও কি ডিনার সার্ভ করা হবে?
এটা তো এটা তো আরেক যুক্তি।
না না, সহজ কথা।
শামীম হায়দার এটা বলতে পারবে, তারা ইলেকশনে অংশ নিছে, আমি তো এগুলো তো জানি না ভাই, কে তিনবার খাইছে আবার কি আসে যায়।
তিন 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 তিনবার আমাদের জনগণকে নির্বাচন থেকে যে যে
না আনিস ভাই, আপনার কাছে এই প্রশ্নের আলোকে একটা বলি যে আপনি বিচারের প্রসঙ্গ বলছেন, তাহলে কি আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না?
হ্যাঁ, এটা আওয়ামী লীগ না, যে কোনো দল, যে কোনো ব্যক্তি।
আচ্ছা, যে কোনো দলের প্রসঙ্গেই বলুন যে সেটা কি?
ভাই আমার বিরুদ্ধে একটা মামলা হয়েছে, আমার বিরুদ্ধে বহু মামলা হয়েছে লেখালেখির কারণে। তো মামলা হয়েছে কি আমি কি জেলে থাকবো সারাদিন, আমার জামিন হবে না? বা আমি কি স্বাভাবিক প্রক্রিয়া সবকিছুতে অংশ নিতে পারবো না? আমি সেটাই বলতেছি। আওয়ামী লীগও যদি অপরাধ করে থাকে, গণহত্যা এবং আরো যত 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 হত্যা,
আবার বলেন যদি করে থাকে, আবার বলেন করে থাকে,
মানে আপনি এখনো সন্দিহান?
হ্যাঁ হ্যাঁ
সন্দিহান আপনি কি সন্দিহান?
যদি করে থাকে কি কায়দা?
সেটা আদালত প্রমাণ হবে। আমি সাংবাদিক হিসাবে এটা বলতে পারি না,
আপনি
আচ্ছা ঠিক আছে।
এটা আমি আমি সাংবাদিকতার ভাষায় বলছি, আপনাদের ভাষায় না।
হুম জি,
আপনারা রাজনীতিবিদ, আপনারা আপনাদের ভাষায় কথা বলেন। তো সেই জায়গায় আপনি যত যদি প্রমাণ হয় তাহলে সে ইয়ে করতে পারবে না।
প্রমাণ তো হয়েছে, ফাঁসি হয়েছে তো, প্রমাণ হয়েছে,
ভাই আওয়ামী লীগের তো হয় নাই, পার্সনের হয়েছে।
ওইটা হয়েছে, আওয়ামী লীগ শুরু হয়েছে, হবে
রবিউল, আপনি খামাখা খামাখা মানে ঝগড়া লাগাতে চাচ্ছেন।
না। না, ঝগড়া আমি লাগাতে চাচ্ছি না, আপনি সীমা লঙ্ঘন করছেন, এই জন্য বলি আর কি।
আমার সাথে ঝগড়া করে লাভ নাই, আমি ঝগড়াতে পাই না বা আমি ঝগড়া ঝগড়াতে নাই।
আপনি কর্মাগত করেন, আজকে না শুধু, এটা আপনার কাজ।
এই যে দেখেন পার্সোনাল আক্রমণ করছে। আচ্ছা যাই হোক, তো যেটা বলতেছি সেটা হচ্ছে দল হিসাবে তার বিচার যদি হয় সেক্ষেত্রে সে নিষিদ্ধ হবে, সেটাতে কার আপত্তি থাকবে রে ভাই, সেটা তো কারো কিছু নাই।
জি
কিন্তু আপনি বিচার প্রক্রিয়াতে একজনকে সাজা দিয়ে দিতে পারবেন না, আমার কথা হচ্ছে সেটাই। সে আওয়ামী লীগ হোক আর যেই হোক,
না এখন না না এই প্রশ্ন আরেকটা, এই আলোচনায় একটি প্রশ্ন যে আওয়ামী লীগ তো এটা ফেস করছে না, তারা তো দেশের বাইরে আছে, তাদের মধ্যে থেকে কেউ আওয়ামী মামলা ফেস করছে?
এই সেটা শেখ হাসিনাকে, এই কোশ্চেনটা শেখ হাসিনাকে করেন, আমি জানি না।